ভিডিও দেখবো হচ্ছে পুকুরের পানির পরিমাণ নির্ণয়। এখানে দেখা যাচ্ছে দুইশো মিটার ইন্টু দুইশো পঞ্চাশ মিটার একটা দৈর্ঘ্যের পুকুর আছে আর কি, দুইশো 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 পাঁচ মিটার। এখানে স্লোপ দেওয়া আছে থ্রি টু ওয়ান, স্লোপ হচ্ছে থ্রি টু ওয়ান। এখানে দুই মিটার খালি আছে, তিন মিটার পানি আছে। আচ্ছা, স্লোপ থ্রি টু ওয়ান মানে এক জন্য আর কি, এই যে ঢাল আর কি, ঢালটার কথা আর কি বলা হচ্ছে স্লোপটা। আচ্ছা, এবার দুই মিটার খালি, তিন মিটার পরিপূর্ণ। আচ্ছা, এবার সিম্পল সূত্র আমরা দেখবো। সিম্পল সূত্র equal to volume equal to D by six A one plus A two plus four M. এখানে হচ্ছে এ ওয়ানটা আগে বের করতে হবে। এ ওয়ান হচ্ছে ফর্মুলা দুশো মাইনাস টু এস ডি, ফর্মুলা দুশো মাইনাস টু এস ডি, দুশো মাইনাস টু এস হচ্ছে এই হচ্ছে থ্রি স্লোপ ইন্টু ডি হচ্ছে দুই দুই মিটার ইন্টু দুশো পঞ্চাশ মাইনাস টু এস ডি, দুশো পঞ্চাশ টু হচ্ছে এস সেম, থ্রি হচ্ছে সেম, দুই মিটারের জন্য এত মিটার স্কোয়ার আর কি আসবে আর কি। এবং এ টু হবে একশো অষ্টআশি minus two S D into হচ্ছে দুশো আটত্রিশ মাইনাস টু এস ডি, একশো আটত্রিশ টু এস ডি, এখানে এস সেম, ডি হচ্ছে তিন মিটার জন্য। ঠিক তেমন এখানে দুশো আটত্রিশ minus two S D, D হচ্ছে তিন মিটারের জন্য, তাহলে এত আসবে আট মিটার স্কোয়ার। এ লক্ষণীয় যে এখানে লক্ষণীয় যে এখানে ফর্মুলা মাথায় রাখতে হবে হচ্ছে এ ওয়ান যেটা দুইশো minus two S D into দুশো পঞ্চাশ মাইনাস টু এস ডি, আর এ টু হচ্ছে একশো অষ্টাশি মাইনাস টু এস ডি into দুশো আটত্রিশ মাইনাস টু এস ডি। এইটা ফর্মুলা, এইটা ফর্মুলা, এই দুটো মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, দুইশো দুইশো পঞ্চাশ আর একশো অষ্টআশি, এখানে দুশো আটত্রিশ মাথায় রাখতে হবে। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে এম যেটা আর কি, হচ্ছে এমটা পাবো কত? এখানে যেমন এটা দুটি ইয়ে করলে এইখান থেকে একশো অষ্টআশি যোগ একশো সত্তর ভাগ দুই প্লাস দুশো আটত্রিশ যোগ দুশো বিশ ভাগ টু, এটা হচ্ছে এত মিটার এম পাইলাম। তাহলে আমার ফর্মুলা ডি হচ্ছে ডি হচ্ছে থ্রি, তিন মিটার জন্য আমাদের দরকার। থ্রি হচ্ছে ডি হচ্ছে থ্রি এবং হচ্ছে one A two four M সবগুলো বসে দিলাম, টোটাল ভলিউম পাবো। তবে ডি এর হচ্ছে এই থ্রি হচ্ছে এইটা আর কি আমার দরকার, যদি পানি করতে এই তিন মিটার পানির জন্য আর কি দরকার, এটা মাথায় রাখতে হবে। এবং এ ওয়ান এবং এ টুর মানে সূত্রটা মনে রাখতে হবে এটা। এবং এখানে যেখানে দেওয়া হয়েছে এখানে একশো অষ্টআশি এইটার যোগ হচ্ছে একশো সত্তর হচ্ছে এইটার, এখানে একশো অষ্টআশি ইন্টু দুশো আটত্রিশ একশো সত্তর ইন্টু দুশো বিশ, এটা মাথায় রাখতে হবে। এই দুটার হচ্ছে ক্যালকুলেশন করে আসে আর কি।